হঠাৎ করে দেখি দুইজন গাছে থেকে কি যেন পারতিছে, নিচে পড়ে থাকে, কেউ দেখারও নাই। আছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি দুইজন গাছে থেকে কি যেন পারতিছে। তো আমি বলতেছি তোরা কি পারতেছিস সেই গাছ থেকে? বলতেছে ব্ল্যাকবেরি। বলছে আয় খায় দেখ, ব্ল্যাকবেরি গাছ ভর্তি, দেখেন ব্ল্যাকবেরি দিয়ে ভরা গাছ ভর্তি। তো বলছে তোর যদি প্লাস্টিক ব্যাগ থাকে তুইও এসে পারা শুরু কর। এত পরিমাণ মিষ্টি, ও আমাকে দিল, খাইলাম। এই যে কি পরিমাণ যে মিষ্টি, সেই রকম একদম গাছ পাকা, গাছ ভর্তি। লালগুলা হচ্ছে টক টক, কিন্তু কালোগুলা খুবই মিষ্টি। হাতটা একদম। তো বলতো আমাকে বলতেছে তুই দুই একদিন পর পরই এসে এসে পাইরে নিয়ে যাবি। আসলে কি পরিমাণ যে মিষ্টি, সেই রকম মিষ্টি। এই ব্ল্যাকবেরি গুলা ছোট ছোট বক্সে পাঁচ ডলার ছয় ডলার করে বিক্রি হয়, ছোট ছোট বক্সে দেখেন একদম গাছ পাকা। হম আর দেখেন কি পরিমাণ কালার। তো ব্যাগ, পলিথিন ব্যাগ আমার আছে, দেখি কতটুকু পারি, বাইরে আবার আপনাদের দেখাচ্ছি। চলেন ব্যাক ক্যামেরা আগে গাছটা দেখাই। গাছ থেকে বাইরে খাওয়ার একটা মজাই আলাদা। ফ্রেশ, একেবারে ফ্রেশ একদম। আমার দাঁতটা ঠোঁটটা সব লাল হয়ে গেল। সব সময় দেখি শাকিলা আপু, রূপা আপু বন জঙ্গলে যায়, গাছ গাছালি দেখায়, ফল ফুল দেখায়। আজকে আমিও পাই গেছি ফল ফুল, পাই গেছি রাস্তার ধারের গাছে। চলেন আগে গাছটা দেখাই, কত বড় গাছ। এই দেখেন কি বিশাল পরিমাণ গাছ, আর গাছে কি পরিমাণ ধরে ধরে আছে দেখেন। সব এই যে এই কালোগুলা পাড়তে হবে, এইগুলা একদম গাছ পাকা মিষ্টি। আর রাস্তার পাশে গাড়ি যাচ্ছে, প্রচন্ড শব্দ হচ্ছে। এই যে এই গাছ পাকাগুলা পাইরে পাইরে খাইতে হবে, সেই রকম দেখেন পুরা গাছ ভর্তি। দেখেন কত বড় গাছ, ওই কর্নার থেকে একেবারে এই কর্নার পর্যন্ত গাছটা, বিশাল গাছ। আর একদম হাতের নাগালেই পারা যাচ্ছে। দেখছেন এদেশে দেখেন ফল ফ্রুটসের গাছে কত ফল নিচে পড়ে থাকে, কেউ দেখারও নাই, তোলারও নাই, খাওয়ারও নাই। দেশে রাস্তার পাশে কোনো গাছ থাকলে সেই গাছ কেউ দেখারও নাই, তোলারও নাই, খাওয়া খাওয়ারও নাই। পথচারী যাওয়ার সময় এগুলা তুলে তুলে খাইলে কোনো সমস্যা নাই। কত গাছের নিচে যে ফল পড়ে আছে দেখেন, কেউ তোলেও না, আসেও না, খায়ও না।
সেই খুশি লেগে গেছে। তো আগে পারে শেষ করি, তারপর আবার দেখাই কতগুলো পারি। আপনাদের সাথে কথা করতে গেলে আর পারা শেষ হবে না। গাছ তো চিনে গেলাম, এখন দু একদিন পর পরে চলে আসবো না এই পাড়ার জন্য। ফ্রেশ গাছ থেকে পাইরে খাওয়ার ফলের স্বাদই আলাদা। উম পাইরে পাইরে ব্যাগে রাখার চেয়ে আগে হচ্ছে খাই নেই, তারপর ব্যাগে রাখবো না। ওরে আল্লাহ রে, কি জিনিস রে! আজ এই খাই ওরে পড়ে গেল, আজ এই খাই পেট ভরা ফেলবো। হুম হুম সেই মেলা পাইরে ফেলাইছি, মেলা, এই দেখেন অনেক। তো যাই হোক, এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন থেকে আমিও বাইর হয়ে পড়বো। এই দেখবো রাস্তার আশেপাশে মানুষের বাড়িটারি যদি ফল গাছ থাকে তোলার অনুমতি দিলে তুলে তুলে আপনাদের ভিডিও করে দেখাবো। আর রাস্তার পাশের গুলা তো অনুমতি লাগেই না। আল্লাহ হাফেজ।